কচু দিয়ে ট্যাংরা মাছ রান্না। Welcome to my YouTube channel R cook house. কচু কচুর খোসা ছাড়িয়ে নিই। এরপর কচু কেটে নিই। আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একইভাবে কচুগুলো সব কেটে নিচ্ছি। কচু কাটা হলে ভালো করে ধুয়ে নিই। এরপর ট্যাংরা মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা ট্যাংরা মাছ দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। ট্যাংরা মাছ ভাজা হলে তুলে নিই। এখন ওই তেলে শুকনো লঙ্কা ও কালো জিরা ফোড়ন দিই। চেরা কাঁচা লঙ্কা, কেটে ধুয়ে রাখা কচু কচু দিয়ে দুই তিন মিনিট ভেজে নিই। এরপর পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়া দিয়ে কচু ভালো করে ভেজে নিই। আবারও দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই এবং ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করি। মাঝে মধ্যে ঢাকনা খুলে কচুটা উল্টে পাল্টে দিই। কচু যখন সিদ্ধ হয়ে আসবে তখন ট্যাংরা মাছগুলো দিয়ে দিই। ভেজে রাখা আমি ট্যাংরা মাছ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিই।
এরপর ঢাকনা খুলে সামান্য একটু নেড়ে চেড়ে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতা দিয়ে সামান্য মিক্স করে দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এরপর ঢাকনা খুলে নামিয়ে নিলেই রেডি কচু দিয়ে ট্যাংরা মাছ। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই।